হ্যালো, আরেকটা হচ্ছে যে এই দুইটি মোটরসাইকেল মালিক যারা শুনছেন অথবা এখন পর্যন্ত তাদের কানে বোধহয় যায়নি, আপনারা দ্রুত এই মোটরসাইকেল দুটি সরিয়ে নেন সামনে থেকে। আমাদের অনুষ্ঠান অল্প কিছুক্ষণের মধ্যেই শুভ উদ্বোধন হবে। মোটরসাইকেল দুইটির মালিক RTR একটি মোটরসাইকেল দ্রুত সরিয়ে নেন। আর একটি মোটরসাইকেল RTR, এটা কার?
স্যার আসুক দাঁড়ান। এই আপনি 10 টাকা রাখেন, পরে কপির দাম দিতেছি। স্যারের কাছে আমি দিব না, আপনি নিয়ে নেন। দিয়ে দেন ম্যাডামকে। ম্যাডাম আচ্ছা তাহলে স্যারের কাছ থেকে এই যে রাখেন।
আমাদের প্রোগ্রামটি অল্প কিছুক্ষণের মধ্যেই শুভ উদ্বোধন হবে। সেক্ষেত্রে আমরা যে মোটরসাইকেলটি ছিল RTR, সেটি এখনো নেননি, হয়তো তিনি দূরে আছেন, এই মাইকের শব্দ শুনছেন না। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই তারুণ্য মেলা, পিঠা উৎসব, লোক ও কারুশিল্প মেলা, বই মেলা শুভ উদ্বোধন হতে যাচ্ছে। তৃণমূল প্রকল্পে যারা নারী আছেন তাদেরকেও বলছি, এখন ঈশ্বরের সামনে না থেকে আমাদের চেয়ারগুলো যেগুলো খালি আছে সেগুলো ফিল আপ করে বসুন। আমাদের আজকের অনুষ্ঠান সভাপতি মহোদয়, হ্যাঁ, আমাদের অনেকগুলো পিঠা উৎসব আছে, যারা এখানে আছেন পিঠা কিনবেন, খাবেন। আপনাদের সরিষাবাড়ির ঐতিহ্য যে পিঠাগুলো আছে সেই পিঠাগুলো নিয়ে অনেকগুলো স্টল এখানে দেওয়া আছে। সেই পিঠা উৎসবে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, তবে টাকা দিয়ে খেতে হবে, ফ্রি না, কিনে খেতে হবে। তো আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি প্রবেশ করবেন, তারপর মঞ্চে এসে অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করবেন।
ইতিমধ্যে আমাদের অনুষ্ঠান উদ্বোধন ঘোষণা করবার জন্য ফিতা কেটে শুভ উদ্বোধন ঘোষণা করবেন বাহির থেকে, পরে মঞ্চে এসে আবার মাইকে শুভ উদ্বোধন ঘোষণা করবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সহকারী কমিশনার ভূমি জনাব লিজা রিসিল, সরিষাবাড়ি থানার অফিসার ইনচার্জ জনাব চাঁদ মিয়া সহ আমাদের উপজেলা প্রশাসনের সম্মানিত
এভাবে সবসময় এভাবে দেয়া আসছে একসাথে।
অল্প সভাপতি এবং এই মেলা আয়োজক কমিটির সদস্য করবেন এবং এই মঞ্চ থেকে আবার মাইকে তারুণ্য মেলা, পিঠা উৎসব, লোক কারুশিল্প মেলা, বই মেলা শুভ উদ্বোধন ঘোষণা হবে। যারা ঘোরাফেরা করছেন, চেয়ার খালি আছে, মঞ্চের সামনে যে চেয়ারগুলো খালি আছে সেই চেয়ারগুলোতে বসার জন্য বিনীত অনুরোধ করছি। আমি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া
কলম লাগবে না, উনি এমনি যখন আমরা নিজেরাই আমরা সব মনে রাখবো দোকান মাই কয়টা মনে রাখতাম।
নেও তুমি এটা ভালো ভালো চিঠি।
এই বাবু, না ওটা ওদেরই।
ছেড়ে দিয়ে ওইটাই সহজ।
সম্মানিত সুধী, ইতিমধ্যে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সরিষাবাড়ি উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব অরুণ কৃষ্ণ পাল স্যার সহ সরিষাবাড়ি থানার অফিসার ইনচার্জ জনাব চাঁদ মিয়া সহ, আমি নাম বলতে অনেক সময় লাগবে যেহেতু সময় কম, সম্মানিত সকল কর্মকর্তাবৃন্দ উপস্থিত হয়েছেন। আমাদের মঞ্চের সামনে তৃণমূল প্রকল্পের যারা নারী আছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা অনেক জন আমাদেরকে এই অনুষ্ঠানকে শ্রীবৃদ্ধি করবার জন্য উপস্থিত হয়েছেন। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত সম্মানিত প্রধান শিক্ষক, শিক্ষক মণ্ডলী, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং সম্মানিত সকল সুধী, সকলকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। এটি ভাষার মাস, মহান মাস, যে মাসটি সৃষ্টি না হলে আমরা বাংলা ভাষায় দাঁড়িয়ে এখানে কথা বলতে পারতাম না। তো আমি এই মাসে এখানে দাঁড়িয়ে ভাষা শহীদদের প্রতি সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়ের অনুমতিক্রমে আমি শুরু করতে যাচ্ছি। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন হাফেজ মাওলানা মোহাম্মদ এনামুল হক তরফদার, পেশ ইমাম, উপজেলা কমপ্লেক্স জামে মসজিদ।